স্পাইডার অর্থাৎ মাকড়সা। মাকড়সাকে ইংরেজিতে স্পাইডার বলা হয়। বিটল অর্থাৎ গুবরে পোকা। গুবরে পোকাকে ইংরেজিতে বলা হয় বিটল। মিলিপিড অর্থাৎ কেন্ন। কেন্নকে ইংরেজিতে বলা হয় মিলিপিড। গ্রাসহপার, গ্রাসহপার অর্থাৎ ঘাসফড়িং। ঘাসফড়িংকে ইংরেজিতে বলা হয় গ্রাসহপার। আর্থওয়ার্ম অর্থাৎ কেঁচো। কেঁচোকে ইংরেজিতে বলা হয় আর্থওয়ার্ম। ককরোচ অর্থাৎ আরশোলা। আরশোলাকে ইংলিশে বলা হয় ককরোচ। ক্যাটারপিলার অর্থাৎ শুঁয়োপোকা। শুঁয়োপোকাকে ইংরেজিতে বলা হয় ক্যাটারপিলার। হানিবি অর্থাৎ মৌমাছি। মৌমাছি।